তমলুক, যার আগে নাম ছিল তাম্রলিপ্ত বন্দর। সেই তাম্রলিপ্ত বন্দরের প্রধান দেবী ছিলেন মাতা বর্গভীমা। সেই বর্গভীমা মন্দিরে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী আর অলৌকিক ঘটনা। সেই পৌরাণিক কাহিনী আর অলৌকিক ঘটনা নিয়ে আজকের ভিডিও। প্রাচীন হিন্দু গ্রন্থ অনুসারে সতী বেহুলা তার স্বামী লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে তাম্রলিপ্ত পুরনো বন্দরে এসেছিলেন, যা আমরা তমলুক নামে পরিচিত। যিনি একটি ভাসমান কলার ভেলায় করে রূপনারায়ণ নদীর তীরে দেবী মনসার নির্দেশে তমলুক স্টিমার ঘাটে এসে পৌঁছায়। নেতি ধোপানির সাথে ইন্দ্রসভায় যান নিজের স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে। শুধু তাই নয়, পিতা দক্ষরাজের প্রাসাদে স্বামীর অমার্জিত অপবাদ শুনে দেবী সতী ক্রুদ্ধ হয়ে আত্মহত্যা করেন। তৎপর শিব সেখানে আসেন এবং সতী মায়ের পবিত্র দেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন, যা পুরো মহাবিশ্বকে ধ্বংস করে দিত। সংকটে সেই মুহূর্তে ভগবান বিষ্ণু নিজেকে লুকিয়ে রেখে তার সুদর্শন চক্র দিয়ে মা সতীর পবিত্র এবং পাপহীন দেহকে ভাগ করে ভগবান শিবকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। সুদর্শন চক্রের সাহায্যে সতী মায়ের পুণ্যময় 51টি পীঠ গঠিত হয়। তার মধ্যে এক পীঠ তমলুকের বর্গভীমা। তমলুকের দেবী মায়ের বাম পায়ের গোড়ালি পড়েছিলেন বলে এটি একটি শক্তিপীঠ তৈরি করা হয়। সেই পীঠের নাম বিভাষা। এই পীঠের দেবী মা হলেন দেবী ভীমপুরা, যা মূলত আমরা বর্গভীমা নামে চিনি। বর্গভীমা মন্দির প্রাঙ্গণ সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বিভক্ত। মন্দিরের ভিতরে অভ্যন্তরে দেবী কালী ব্ল্যাকস্টোনের মূর্তি শিবলিঙ্গের পাশে দাঁড়িয়ে আছে এবং সাদা মার্বেল সীমানা দিয়ে ঘেরা। এই মন্দিরের শাসক দেবতা হলেন দেবী কালী, যিনি দেবী মহিষাসুর মর্দিনী হিসাবে পূজিত হন, অসুরদের ধ্বংসকারী। দেবীত্রীর চারটি বাহু রয়েছে। উপরের দুটি বাহুতে একটি ত্রিশূল এবং একটি মানুষের মাথার খুলি রয়েছে এবং নিচের দুটি বাহুতে তিনি রাক্ষসদের হত্যা করার পর তাদের মাথা বহন করছেন। মন্দির স্থাপিত কলিঙ্গ মন্দির সমাধির সামনে সাদৃশ্যপূর্ণ, সেই সাথে বাংলার আটচালা শৈলীকৃত নাট মন্দির। এই মন্দির হিন্দু, উড়িয়া এবং বৌদ্ধ সাংস্কৃতিক মিশন। এই মন্দির পুরাতন নির্মাণ ইসলাম আক্রমণের সময় ধ্বংস হয়ে গিয়েছিল এবং বর্তমানে আদিম মন্দিরের অবশিষ্টাংশের ওপর নির্মাণ। এই মন্দিরটি 60 ফুট উঁচু। মন্দিরের কাছে একটি পুকুর রয়েছে এবং এটিতে একটি সিঁড়ি রয়েছে এবং এটা পুরানো। এই মন্দিরটা খুব পরিষ্কার ও পরিচ্ছন্ন, খুব ভালো রক্ষণাবেক্ষণ করা হয়। অন্য জায়গার মতো পণ্ডাদের ঝামেলা নেই। মন্দিরের নিচে ঠিক নির্দিষ্ট একটি গাড়ি পার্কিংয়ের সুবিধা রয়েছে। এই ধরনের অভিমুখী উপাসনা আমাদের উপর খুব ভালো প্রভাব ফেলবে। বর্গভীমা মন্দির সকাল 4টায় খোলে এবং সন্ধ্যা 7টায় বন্ধ হয়। বিকালে মন্দিরটি ভোগের জন্য 30 মিনিটের জন্য তার দরজা বন্ধ করে দেয়।
তোমরা এখানে পুষ্পাঞ্জলি দিতে আসলে বাড়ি থেকে বের হওয়ার আগে স্নান করা উচিত, অন্যথা তাদের গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হবে না। এই মন্দিরে ভোগ নিবেদনের বিকল্প রয়েছে, যা এই মন্দিরের পুরোহিতরাই রান্না করেন এবং সেখানে নেওয়া যেতে পারে। ভোগের বিশেষ আইটেম হলো শোল মাছ বা শাল মাছ। আরও একটা আইটেম রয়েছে যেটা হলো আমের টক বা তেঁতুলের টক। তোমরা চাইলে এখানে বসে ভোগ খেতে পারো। ভোগের টুকন মাত্র 110 টাকায় পেয়ে যেতে পারো। এক সময় এখানে রাজত্ব করেছিলেন ময়ূরবংশী রাজা তাম্রধ্বজ। শ্রীকৃষ্ণের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া তিনি আটকে দিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ নাকি সদ্য তাকে ঘোড়া ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। তাই এটি একটি পবিত্র ভূমি নামে পরিচিত। শোনা যায় সেই সময় এক জেলে রাজবাড়িতে রোজ শোল মাছ দিতেন, কিন্তু রোজ জ্যান্ত শোল মাছ জোগাড় করা ছিল কঠিন কাজ। একদিন শোল মাছ মরে যাওয়ায় কান্নাকাটি করেছিলেন সেই জেলে। সেই সময় একটি অল্প বয়সী মেয়ে জেলেকে বলেন, পাশে একটি কুণ্ডু রাখা আছে, যার জল শোল মাছের গায়ে ছিটিয়ে দিলে তা আবার ফিরে জীবিত হয়ে উঠবে। সেই মতন কাজ করে জেলে এবং দেখেন মাছ জীবিত হয়ে উঠেছে। তারপর সেইভাবেই রোজ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন তিনি। কিন্তু তাতে একদিন রাজার মনে কৌতূহল জাগে। একদিন তিনি জানতে চান কিভাবে রোজ জ্যান্ত শোল মাছ সরবরাহ করে জেলে। তখন আসল ঘটনা খুলে বলেন সেই জেলে। তারপর রাজা সেখানে গিয়ে দেখে সেখানে কোনো কুণ্ডু নেই, বরং রয়েছে এক মূর্তি। সেই মূর্তিকেই পুজোর ব্যবস্থা করেন রাজা। সেই রীতি মেনেই আজও দুর্গাপূজার সময় প্রথম পুজো আসেন রাজবাড়ি থেকে। সেই সময় বঙ্গ আক্রমণের সময় সেনাপতি কালাপাহাড় বিভিন্ন মন্দির ধ্বংসলীলা চালিয়েছেন, কিন্তু এই মন্দিরে এসে থমকে যান তিনি। ধ্বংস তো দূরের কথা, উল্টে মায়ের পুজো করেন। সেখান থেকেই ফিরে যান কালাপাহাড়। এই মন্দিরের সঙ্গে চীনা পারিবারিক ফাহেন ইউএনসাং এবং অশোক পুত্রের সিংহল যাত্রার কাহিনীও জুড়ে রয়েছে বলে জানিয়েছেন মন্দির কমিটির সম্পাদক। 400 বছরের পুরাতন তমলুক পিপুলবেড়িয়া গ্রামের ভট্টাচার্য পরিবারের কালী মন্দির। পূর্বপুরুষের লিখে যাওয়া মন্ত্রের পূজিত হন মা। ঘটের ওপর আম পল্লব রেখেই দেবীর অষ্টধাতুর মূর্তিতে ষোড়শী উপাসনা মেনেই মায়ের আরাধনা এবং বংশের রীতি। পুজোর রাতে 20 সের চালের ভোগ না দিলে পুজো সম্পূর্ণ হয় না। ভোগ রান্নার জন্য ব্যবহৃত হয় কালী পুকুরের জল। ভট্টাচার্য পরিবারের এই পুজো অপর একটি বৈশিষ্ট্য হল মায়ের পুজোর ঘটে থাকে পঞ্চবল্লভ, ঘটে থাকে আম পাতার সঙ্গে দেবীর অষ্টধাতুর মূর্তি। পরিবারের সদস্যের কথা অনুযায়ী একবার পুজোর ব্যয়ভার বহন করতে সক্ষম না হওয়ায় পুজো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু সেই রাতেই দেবী স্বপ্নাদেশ দেন এবং সেই বছরই পুজো হয়। তারপর পুজো বন্ধের কথা ভাবাও হয়নি। দেবীর মন্দিরে রয়েছে পঞ্চমুগলির আসন। এই পঞ্চমুগলির আসন প্রতিদিন পূজা হয়। তমলুকের ভট্টাচার্য পরিবারের এই প্রাচীন কালী পুজো প্রতি বছর প্রাচীন রীতিনীতি ও নিয়ম নিষ্ঠার মধ্যেই হয়ে আসছে আজ। এই পুজো দেখতে সমাগম হয় প্রচুর পরিমাণ ভক্ত।
भण भण भिञ्जिमि भिङ्कृत नूपुर सिञ्चित मोहित भूतपते नटित नटार्थ नटी नटनायक नाटित नाट्य सुगानरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि सुमनः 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 सुमनोहर कान्तियुते श्रितरजनी रजनी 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 रजनीकरवक्त्रवृते सुनयन विभ्रमर भ्रमर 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 भ्रमराधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सहित महाहव मल्लम तल्लिक मल्लितरल्लक मल्लरते विरचित वल्लिक पल्लिक मल्लिक भिल्लिक भिल्लिक वर्गवृते सितकृत फुल्ल समुल्लसितारुण तल्लज पल्लव सल्ललिते जय जय हे।
টাকা 50 টাকা যেমন ভাবে নিবে।
আচ্ছা, ডালার মধ্যে কি কি থাকে?
ডালা, সিঁদুর, আলতা, ধূপ, মিষ্টি, মালা টালা সব 100 টাকা হবে। 70 টাকার হবে, 50 টাকার হবে, যেমন পারবে তেমন কিনে নিবে, সব 100 টাকা করে।
দোকানের নামটা একটু বলো।
দুই রকমের পেয়ে যাবে। নাম আমার জগাই দাস, দোকানের নাম বর্গভীমা মিষ্টান্ন ভান্ডার।
দোকানের নাম?
মুন্ডমালিনী আয়ুরং আরোগ্যং জয়ং দেহি দেবী। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মহিষী মহামায়ী চামুণ্ডে।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা মন্দিরের চারপাশে ঘুরছিলাম। তো এখন যাব আমরা ভোগশালাতে, যেখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। তো দেখো এখানেই পুরোহিতরা মায়ের ভোগ রান্না করতেছে।
कलहंसकुले अलिकुल सङ्कुल।
वलयमण्डलमौलिमिलद्भकुलालिकुले जय जय हे महिषासुरमर्दिनि रम्य।
তো বন্ধুরা, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই মন্দিরের মেন পুরোহিতের সঙ্গে আমরা দেখা পেয়েছি। তো এই মেন পুরোহিতের মুখেই আমরা শুনে নেব এই মন্দির সম্পর্কে।
প্রাচীন তাম্রলিপ্ত বিভাষক বা তমলুক নগরী নামে পরিচিত। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর আগে অনুমান করা হয়, আজ থেকে প্রায় ৫.৫ বছর আগে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ তিনি মাকে এখানে প্রতিষ্ঠা করেন। এক মিছরি তাম্রধ্বজ রাজার বাড়িতে প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন। তো একদিন দেখা গেল কি, ওই মিছরি যখন শোল মাছটা নিয়ে রাজবাড়িতে যখন প্রবেশ করবে, ঠিক সেই পথিমধ্যে শোল মাছটা মারা যায়। তখন তিনি খুব কান্নাকাটি করতে লাগলেন যে এই মরা শোল মাছটাকে নিয়ে আমি কিভাবে রাজবাড়িতে যাব। তো তখন তিনি যখন কান্নাকাটি করছেন, তখনই দেবী বর্গভীমা তেনার কান্না শুনে কন্যা রূপে ওনাকে দর্শন দেন এবং বলেন যে এই পথিমধ্যে একটা জঙ্গলের মধ্যে একটা অমৃতকুণ্ড আছে, সেই অমৃতকুণ্ডুর যদি জল ওই মরা শোল মাছের উপরে যদি ছিটিয়ে দেওয়া যায়, তাহলে ওই মরা শোল মাছটা কিন্তু তৎক্ষণাৎ জ্যান্ত হয়ে যাবে, আর এইভাবে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে। তো এইভাবে তো চলতে থাকলো। একদিন রাজামশাইয়ের মনে যে সন্দেহ জাগে যে মিছলি এত শোল মাছ, জ্যান্ত শোল মাছ কোথা থেকে পাচ্ছে। তখন তিনি কি করলেন, তেনার সেই অনুচরকে ওনার পিছনে ধাওয়া করতে লাগালেন। তখন একদিন ওই মিছলিকে একদিন ওই রাজবাড়িতে ডাকা হয়, ডেকে সমস্ত জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি তখন সমস্ত ঘটনা পুনরাবৃত্তি করে রাজামশাইকে শোনান এবং এবার রাজাকে তো শোনালে তো হবে না, রাজামশাইকে এখানে নিয়ে আসতে হবে, প্রমাণটা দিতে হবে। প্রমাণ দেওয়ার জন্য কি করলেন না, তৎক্ষণাৎ একটা মরা শোল মাছ নিয়ে এসে এই সেই অমৃতকুণ্ডু এখানেই আসছিলেন রাজামশাইকে নিয়ে। রাজামশাই এবং তার সঙ্গপাঙ্গ যারা ছিলেন তাদেরকে নিয়ে এই অমৃতকুণ্ডুর কাছে যখন এলেন, এসে ওই মরা শোল মাছের উপর তিন জল যখন জল দিয়ে দিলেন, তখন সেই মরা শোল মাছটা জ্যান্ত হয়ে যায়। এইসব দেখে রাজামশাই তো খুব অবাক যে তাই তো মরা শোল মাছ যদি জ্যান্ত হয়ে যায়, তাহলে আমার রাজ্যে এত প্রজা বিনা ওষুধে মারা যাচ্ছে, তাহলে আমি যদি এই অমৃতকুণ্ডুর জল যদি মিশিয়ে দিই তাহলে তো আমার প্রজারও তো তাহলে বেঁচে যাবে। ওই দিন রাত্রিতেই মা তাকে দর্শন দেন এবং বলেন যে আমাকে দেবী বর্গভীমা রূপে এই তাম্রলিপ্ত বন্দরে তুমি আমাকে প্রতিষ্ঠা করো। সেই থেকে আজও পর্যন্ত মায়ের পুজো হয়ে আসতেছে। এখানে পহেলা বৈশাখ থেকে শুরু করে চৈত্র পর্যন্ত যে সমস্ত যোগ আছে, পহেলা বৈশাখ বিপত্তারিণী, ফলহারিণী কালিকা পুজো, তারপর আপনার শারদীয়া দুর্গাপূজা, দীপান্বিতা কালী পুজো, রটন্তী কালিকা পূজা, হ্যাঁ, এই সমস্ত প্রত্যেকটা যুগে এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসেন মায়ের কাছে তার মনের কামনা বাসনা নিয়ে, যাতে সবাই সুস্থ থাকেন, যাতে সবাই ভালো থাকেন।
উড়িষ্যার রেকদুয়েল রীতিতে মন্দিরটি তৈরি। 30 ফুট বেদির উপর 60 ফুট মন্দির। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগের সাথে।